মোহাম্মদ ফজলে রাব্বি সাহেবের নিজস্ব সম্পাদনায় শুধু কুমিল্লা নয়, বাংলাদেশের একটি প্রাচীনতম পত্রিকা আমোদ, বর্তমানে সাপ্তাহিক আমোদ হিসাবে সেটা প্রতি সপ্তাহে প্রকাশিত হচ্ছে। দীর্ঘ সত্তর বছর এই পত্রিকা এখনো প্রকাশিত হচ্ছে। এই পত্রিকার সুনাম শুধু কুমিল্লা বয়ে নয়, এটা চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগের মধ্যে এই পত্রিকার সুনাম অনেক অনেকভাবে সকল মানুষের কাছে গ্রহণযোগ্যতা বয়ে নিয়ে আসছে। হ্যাঁ, ফজলে রাব্বি সাহেব যে একজন আদর্শবান সাংবাদিক ছিলেন, ইতিমধ্যেই আমরা বেগম শামসুন্নাহার রাব্বিকে হারিয়েছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি তার একমাত্র পুত্র আমোদ সম্পাদক বাকিন রাব্বিকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এখনও আপনাদের মাধ্যমে এই পত্রিকাটা ধরে রেখেছেন। তার কাছে অনুরোধ করব, যতদিন থাকবেন, তার পরিবারের সদস্যরা যতদিন থাকবে, এই পত্রিকা যেন বেঁচে থাকে। এই পত্রিকা বেঁচে থাকলে সেই ফজলে রাব্বি সাহেবও বেঁচে থাকবে।